Welcome to my channel Ab Super class. আজ অনেকদিন পর তোমাদের নতুন ভিডিও নিয়ে আবার এলাম। আমার একটু প্রবলেম থাকার কারণে আমি তোমাদের তেমনভাবে ভিডিও প্রায় এক মাসের মতো কিন্তু ভিডিও হয়তো আমার অফ ছিল, তাই আবার নতুন করে তোমাদের ভিডিও এলাম। এইচএসের আমার বাংলা সাজেশন তেমনভাবে তোমাদের দেওয়া হয়নি এইচএসের জন্য, তো তোমাদের সামনেই টেস্ট পরীক্ষা, তার জন্য তোমাদের এইচএসের গল্প থেকে বেশ কিছু আমরা বড় কোশ্চেন কিন্তু সাজেশন আজ দিয়ে দেবো। সামনে তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে এই কোশ্চেনগুলো তোমরা টেস্টের জন্য খুব ইম্পর্টেন্ট, প্লাস তোমাদের কিন্তু ফাইনালের জন্য ইম্পর্টেন্ট। এগুলোকে একটু ভালো করে নজর দিয়ে তোমরা যদি তৈরি করো পরীক্ষার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো এই ভিডিও স্টার্ট করা যাক। সকলেই একটা খাতা বা পেন নিয়ে বসো, যাতে কিন্তু তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু একটু পেয়ে যাও, বা দরকার পড়লে তোমরা কিন্তু স্ক্রিনশট করে রাখতে পারো। তাহলে চলো, প্রথম তোমাদের কোশ্চেন হলো কে বাঁচায় কে বাঁচে। এখান থেকে তোমাদের যে যে বড় কোশ্চেনগুলো দেখতে হচ্ছে সেগুলি হলো, ফার্স্ট কোশ্চেন, ওটা পাশবিক স্বার্থপরতা। ওটা বলতে কোনটাকে বোঝানো হয়েছে, সেটা কেন পাশবিক স্বার্থপরতা? তার আগে বলে রাখি, তোমাদের গল্প থেকে পরীক্ষা হয়তো তোমাদের গল্প থেকে তিনটে গল্পের মধ্যে যে কোনো একটা পড়লেই হয়। তেমনভাবে তোমাদের তিনটে তিনটে পড়া দরকার হয়নি, যে কোনো একটি গল্প পড়লে তোমরা কিন্তু প্রায় বলতে গেলে কমন পেয়ে যাও। এই বছরের জন্য তোমরা ভারতবর্ষটা করে রাখো। এই বছরের জন্য ভারতবর্ষ না হলে ভাত, এই দুটো কিন্তু একটু ভালো করে নজর রাখো। এগুলোকে একটু ভালো করে দেখলে তোমরা কিন্তু মোটামুটি কমন পেয়ে যাবে, কারণ তোমাদের গল্প থেকে যে কোনো একটি কোশ্চেন দেয়, তিনটের মধ্যে যে কোনো একটি করলে কিন্তু কমন পেয়ে যাও, অথবা দিয়ে থাকে, তাই যে কোনো একটি গল্প পড়লেই হয়ে যাবে। তবে এইবারের জন্য আমি বলবো ভারতবর্ষটা দেখো, ভারতবর্ষটা খুবই ইম্পর্টেন্ট। আগে ধরুন যেগুলো এসে গেছে, আগে তেমনভাবে ভারতবর্ষ আসেনি, কে বাঁচায় কে বাঁচে আগের বছর এসে গেছে, তো এই বছরের জন্য ভারতবর্ষটা দেখে রাখতে পারো। তার পাশাপাশি তোমরা ভাতটাও দেখে রাখবে। এই দুটোকে দেখলে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তবে বলবো ভাতটা দেখো, ভাতটা এবছর সরি ভারতবর্ষ দেখো, ভারতবর্ষ এই বছর কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে তোমাকে কে বাঁচায় কে বাঁচা থেকে যে কোশ্চেন দেখতে হচ্ছে সেটা হলো প্রথমে যেটা বললাম, ওটা পাশবিক স্বার্থপরতা। ওটা বলতে কোনটাকে বোঝানো হয়েছে, কেন পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে। নেক্সট, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? বক্তা কোন অপরাধের প্রায়শ্চিত্ত কীভাবে করেছিলেন? এভাবে দেশের লোককে বাঁচানো যাবে না, কে কিভাবে দেশের লোককে বাঁচাতে চেয়েছিলেন, এটা একটু দেখে রাখতে পারো। নেক্সট, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট দেখতে পারো তোমরা, সেদিন আপিসে যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল। এই মৃত্যু কারণ কী ছিল, তা দেখার পর মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কেমন হয়েছিল তা আলোচনা করো, এটা দেখে রাখতে পারো। নেক্সট তোমরা যেটা চরিত্র যদি দেখতে পারো, চরিত্রের মধ্যে তোমরা দেখবে মৃত্যুঞ্জয় চরিত্রটা, টুনুর মায়ের চরিত্রটা, আর দেখতে পারো নিখিলের চরিত্রটা। এই তিনটে চরিত্র মোটামুটি দেখলে তোমরা কিন্তু প্রায় পেয়ে যাবে। তাহলে এখান থেকে তোমরা কে বাঁচায় কে বাঁচায় থেকে তোমরা কোশ্চেন পেয়ে গেলে, যেগুলো কিন্তু বড় কোশ্চেন এই বছরের জন্য তোমরা টেস্টের জন্য এগুলোকে দেখে রাখো, প্লাস তোমরা দেখতে পারো ফাইনালের জন্য, এগুলির মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। নেক্সট যেটা হলো কিন্তু ভাত।
ভাত থেকে দেখতে পারো, আসল বাদাটার খোঁজ করা হয় না উৎসবের। আসল বাদাটা কোনটা, কেন সেটি খুঁজতে চেয়েছিলেন, সেটা কেন সে খুঁজে পায়নি, এটা দেখে রাখতে পারো। নেক্সট দেখতে পারো, অথবা দিয়ে এই কোশ্চেনটা হতে পারে যে বাদার ভাত খেলে তো সে আসল বাদাটা খোঁজ পেয়ে যাবে একদিন। আসল কোথা কোনটি, সরি এখানে কোথা দেওয়া আছে, এটা বাদা হবে। তাহলে আসল বাদা কোনটি ছিল, সেটি সেবি সে কীভাবে সেটি কীভাবে সে কীভাবে খোঁজ পেয়েছিল এবং শেষ পরিণতি কী হয়েছিল, এটা দেখে রাখতে পারো। নেক্সট দেখতে পারো, এখান থেকে তোমরা বাধাটা দেখে রাখতে পারো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এখানে এই লাইনটা থেকে তোমাদের প্রায় ঘুরে ঘুরে দিতে পারে, কারণ বাধা লাইন থেকে অনেকগুলো লাইন ঘুরে ঘুরে দিয়েছে, তাই এখান থেকে তোমাদের যে কোনো এক লাইন তুলে দিয়ে পরে কিন্তু এই কোশ্চেনটাকে এসে যেতে পারে। হুম কারণ যে কোশ্চেনগুলোর অ্যান্সার একটি হবে কিন্তু কোশ্চেনগুলো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে আছে, সেগুলো একটু ভালো করে নজর দেখো, কারণ কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার সময় কী হয়, বাংলার এটাই সবচেয়ে মানে মেন প্রবলেম, যে যে কোনো একটা লাইন তুলে পর তোমাদের কিন্তু সেটাকে সংক্ষেপে বলতে হবে, যে কোনো একটা লাইন তুলে দেবে, সেটা নিয়েই তোমাদের কোশ্চেন হয়ে যায়। তো তাই বলবো বাংলার ক্ষেত্রে তোমরা কিন্তু লাইনগুলোকে ভালো করে নজর দাও, প্রত্যেকটা লাইন কিন্তু দেখিয়ে রাখো। নেক্সট চরিত্রের মধ্যে তোমরা দেখতে পারো পিসিমা চরিত্র দেখতে পারো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, পিসিমা চরিত্রটা। প্লাস দেখতে পারো উৎসব, এটা দেখে রাখতে পারো। নেক্সট ভাত গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। প্রত্যেকটাই তোমাদের তিনটে গল্প আছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত আর ভারতবর্ষ, এই তিনটে কিন্তু নামকরণের সার্থকতা দেখে রাখবে। এইখান থেকে প্রায় বলে দেবো যে তোমাদের এই তিনটের নামকরণের সার্থকতা দেখলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট, উৎসবের মাথায় যে মেঘ চলছিল তা সরে যায়, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। উৎসবের মাথা থেকে কেন মেঘ সরেছিল, সব ভাত কেন ফেলে দিতে যাচ্ছিল? তাছাড়া দেখে রাখতে পারো এরপর কি ঘটনা ঘটেছিল তার নিজের ভাষায় সংক্ষেপে আলোচনা করো। এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, এতগুলো কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে না, এখান থেকে যে কোনো একটা কোশ্চেন দিয়ে দিতে পারে, কারণ এই লাইন থেকে কেমনভাবে কেমন কোশ্চেন হয় সেই কোশ্চেনগুলি কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এবার তোমাদের পরীক্ষায় কিন্তু আলাদা কোশ্চেন দেবে, হ্যাঁ হয়তো তোমাদের এখান থেকে যে কোনো একটি কোশ্চেন তুলে দিতে পারে, তাই তোমাদের বলবো লাইনগুলো দেখে রাখো। লাইনগুলো দেখলে কী হবে, তোমাদের যে কোশ্চেনে দেখ না কেন তোমরা কিন্তু সেটা লিখতে পারবে। নেক্সট, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, তাকে কীভাবে সে গন্ধ উতলা করে। এবার এখানে তাকে বলছে তাকে, এখান থেকে আর এক নাম্বারের কোশ্চেন যোগ হয়ে যেতে পারে যে কাকে এই কথা বলা হয়েছে বা সে কে, তাহলে লিখতে পারো, কারণ প্রত্যেকটা লাইন কিন্তু তোমরা একটু ভালোভাবে দেখবে। নেক্সট, ভারতবর্ষ থেকে তোমরা যেগুলো দেখবে সেগুলি হলো বুড়ি তুমি হিন্দু না মুসলমান, কার কখন কারা এই প্রশ্ন করেছিল, উত্তরটি কি, বুড়ি কি জানায়, এই উত্তরে বুড়ি কি জানায়। নেক্সট দেখতে পারো, তারপর দেখা গেল এক অদৃশ্য দেশ, অদৃশ্য দেশ সংক্ষেপে আলোচনা করো এটি। তারপর দেখা গেল এক অদৃশ্য দেশে। নেক্সট, সেই সময় এলো এক বুড়ি, চেহারা পোশাক বর্ণনা দাও। এই বুড়ির যে চেহারা পোশাক এটা লিখতে পারো, বা তোমরা এই বুড়ির কিন্তু চরিত্র দিকটা লিখতে পারো, কারণ এই বুড়ির চরিত্র খুবই ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারের মধ্যে ভারতবর্ষের মধ্যে, কারণ ভারতবর্ষের প্রত্যেকটা বুড়িকে নিয়ে কেন্দ্র করে গড়ে উঠেছে, তাই কিন্তু তোমরা লিখতে পারো ভারতবর্ষে বুড়ির চরিত্র। নেক্সট, ভারতবর্ষ গল্পটি নামকরণের সার্থকতা আলোচনা করো, কারণ আমরা বললাম তিনটে গল্প, তিনটে গল্পের মধ্যে নামকরণটা লিখে রাখতে পারো। নেক্সট, ভারতবর্ষ গল্প অবলম্বনে বুড়িকে কেন্দ্র করে যে যুদ্ধ বর্ণনা হয়েছিল সেটা আলোচনা করো। যে বুড়িকে কেন্দ্র করে যেভাবে দুই পক্ষের মধ্যে যুদ্ধ তৈরি হয়েছিল সেই যুদ্ধের বর্ণনা কিন্তু এখানে লিখতে পারো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। তাহলে আজকে এইটুকুই। এই তিনটে কোশ্চেন থেকে তোমরা হয়তো ফুল সাজেশন পেয়ে গেলে। এবার নেক্সট তোমাদের বাংলার তোমাদের কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার ভিডিও দরকার আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি কিন্তু সেই ভিডিও নিয়ে আবার কিন্তু আসবো। আজ গল্প নিয়ে আলোচনা করলাম, পরের দিন কিন্তু আমরা কবিতা নিয়ে আলোচনা করবো। এইচএসের সামনে এইচএসের পরীক্ষা আমার, তার জন্য কিন্তু আমার ভাই বোনদের জন্য সকলে কিন্তু এইচএসের জন্য খুবই পরীক্ষার জন্য অগ্রিম শুভেচ্ছা। তো তোমাদের জন্য অবশ্যই কিন্তু আমি সাজেশান তৈরি করছি। কদিন আমার তেমনভাবে ভিডিও করা হয়নি, এবার আবার নতুন করে পুরোই প্রায় ভিডিও আসবে। সকলে চ্যানেলটাকে ফলো করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তারা কিন্তু একটু উপকারিতা পায়। প্লাস লাইক কমেন্ট শেয়ার করে দাও, যাতে তোমার যে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখনও জয়েন হও নাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। তাছাড়া আমার ফেসবুক পেজেও কিন্তু জয়েন হতে পারো। তাহলে আজকে এইটুকুই, আবার পরের দিন আবার নেক্সট ভিডিও নিতে মধ্যে আলোচনা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।